আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের কাছে চলে আসছে শুক্রবারের অফার, যেহেতু আগামীকালকে শুক্রবার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন Samsung Galaxy S twenty two S twenty two. এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B memory, display finger, Snapdragon processor হচ্ছে এইট জেন ওয়ান। এই ফোনটা তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, তিনটা কালার, পার রোজ গোল্ড, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক, তিন তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। শুক্রবারের অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy S twenty two, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যার যা লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom টুতে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসেও মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা Samsung Galaxy S twenty two, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। সালামু আলাইকুম।